কাটিয়া শাহী মসজিদ কাটিয়া টাউন বাজারের ঠিক উত্তর পাশে অবস্থিত। তো এখন আপনারা যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটা হলো জব্বার এমপির কবরস্থান। এখানে কিন্তু জাতীয় পার্টির এমপি জব্বার সাহেব উনি শুয়ে আছে। মসজিদের পিছন সাইডে কিন্তু সংস্কারের কাজ করা হয়েছে। খুবই চমৎকার লাগছে সংস্কারের এই কাজ করার পরে। দেখুন কত সুন্দর চমৎকার করে কিন্তু করা হয়েছে। এর পাশে একটি কিন্তু লাশ রাখার জন্য একটি ঘর করা হচ্ছে এখন। তো এই মুহূর্তে কিন্তু মসজিদে মাগরিবে আজান চলছে, তো আমরা এখানে নামাজ পড়তে ঢুকবো এখন। তো চলুন ভিতরটাও দেখিয়ে দিই আমরা আপনাদেরকে। আর দেখুন ভিতরে এখন কেবলই মাগরিবের সলাত হবে।